Hello everyone, welcome back to my channel. আজকে মাত্র 4 পিস পাউরুটি দিয়ে সাথে দুটো ডিম, দুটো নাস্তা রেসিপি একই সঙ্গে একই রেসিপিতে দারুণ ইউনিক আর দারুণ মজার খেতে হয় এই রেসিপিটা। অবশ্যই পুরো রেসিপিটা দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। চাইলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলুন পুরো রেসিপিটি এক নজরে দেখে নিই। নাস্তাটি তৈরির জন্য এখানে আমি দুইভাবে পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটা একটু চিকন করে পাতলা করে কেটে নিয়েছি, আর একটা একদম গুঁড়ো করে কিন্তু পেঁয়াজটা কেটে নিয়েছি। সাথে কিছুটা কাঁচামরিচ নিয়েছি আর গাজর কুচি নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। এখানে টমেটো একটা কুচি করে নিয়েছি আর গাজরের অর্ধেকটা কুচি করে নিয়েছি। তো একটা মিক্সিং বলে আমি দুটো ডিম ফেটিয়ে নিচ্ছি। এবার একে একে উপকরণগুলো দিয়ে দিব। প্রথমে যেই পেঁয়াজটা একদম কুচি করে কেটেছি সেটা কিন্তু এর সাথে মিক্স করে দিব, আর সাথে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর টমেটো কুচি। এখানে সামান্য পরিমাণ কিন্তু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, চাইলে কাঁচামরিচটা আপনারা বাড়িয়েও দিতে পারবেন। এবার এই সবগুলো উপকরণের সাথে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি। সাথে একটু ভালো ফ্লেভার আনার জন্য ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। শীতকালীন মানেই তো ধনেপাতা ছাড়া কোনো কিছু কল্পনা করা যায় না, তাই ধনেপাতা মাস্ট বি লাগবেই। তো আমি ভালো করে ডিমটা সবগুলো উপকরণের সাথে মিক্স করে নিচ্ছি, একদম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যেহেতু দুটো নাস্তার পুর একসাথে তৈরি করব, তার জন্য আরেকটি পাত্রে আরেকটা পুর তৈরি করার জন্য এখানে যে পেঁয়াজটা একটু চিকন করে কুচি করে নিয়েছি তার সাথে কিছুটা কাঁচামরিচ ছিল সেটা দিয়ে দিলাম। এখানে হাফ কাপ দিয়ে দিয়েছি বেসন, সাথে কিছুটা ধনেপাতা কুচি, সামান্য লবণ আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এবার সামান্য একটু জল তো অবশ্যই মিক্স করতে হবে, কারণ বেসনটা তো শুকনো, অবশ্যই একটু জল দিয়ে কিন্তু ভালো করে ব্যাটারটা মেখে নিতে হবে। তবে মাখার এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখতে হবে বেশি যেন পাতলা না হয়ে যায়, না হলে কিন্তু ব্যাটারটা পাউরুটির গায়ে লাগবে না। তো এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি, চাইলে আপনারা কিন্তু বাড়িয়েও নিতে পারেন। এখানে একটু বড় সাইজের পাউরুটিগুলোই আমি নিয়েছি। এবার কি করব, একটা পাউরুটি নিয়ে নিয়েছি আর সাথে একটা ছুরি দিয়ে সাইডগুলো থেকে এভাবে ছাড়িয়ে আমি মাঝ বরাবর কিন্তু চার কোণো করে কেটে নিচ্ছি। আর দেখে বুঝতে পারছেন কিভাবে করছি, অবশ্যই স্টেপটি ফলো রেখে তারপর কিন্তু কাটবেন, যেন সাইডগুলো একদম কেটে না যায়, না হলে কিন্তু নষ্ট হয়ে যাবে পাউরুটিটা। তো অবশ্যই একটু সাবধানে এই কাজটা করতে হবে। তো একটা আমার কাটা হয়ে গেছে, আর আমি যেহেতু এখানে 4 পিস পাউরুটি নিয়েছি সেজন্য আমি 2 পিস পাউরুটি দিয়ে একটা নাস্তা তৈরি করব আর বাকি 2 পিস দিয়ে আরেকটা নাস্তা তৈরি করব। তো আমি 2 পিস একই রকমভাবে কেটে বাকি 2 পিস আমি আরেক রকমভাবে কেটে নিচ্ছি। দেখুন, এই 2 পিস আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। এটা একদমই সহজ কিন্তু।
তো সবগুলি পাউরুটি কাটা হয়ে গেলে এবার আমি ভাজার জন্য চলে যাচ্ছি। একে একে সবগুলো পাউরুটি ভাজতে চলে যাচ্ছি। এখানে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে প্রথমে যে পাউরুটিটা কেটেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার যে মিশ্রণটা প্রথমে তৈরি করে রেখেছিলাম ডিমের, সেটা আমি এর মাঝ বরাবর ভর্তি করে দিয়ে দিচ্ছি। তবে এমন ভর্তি করতে যাবেন না যে উপর দিয়ে চলে আসছে। তো সাইডগুলোতে একটু ডিম লেগেছিল, সেগুলো আমি ছাড়িয়ে দিব। আর উপরে যেই কাটা অংশটা আছে সেটা দিয়ে চাপ দিয়ে দিলাম। এবার সাইডের ডিমগুলো আমি সরিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ফেলবো না, এগুলো রেখে দিব। অবশ্যই এগুলো উঠিয়ে নেবেন, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো এবার আমি দুটো সাইড খুব সুন্দর করে লাল করে ছেঁকে নিচ্ছি। আর অবশ্যই হয়তো খেয়াল করেছেন পাউরুটিগুলো ভাজার ক্ষেত্রে আমি খুব কম তেল ইউজ করেছি। দেখেই বুঝতে পারছেন অনেকটা কম তেল দিয়ে ভাজছি। তো চাইলে এরকম হেলদি একটা নাস্তা খুব সহজে সকালের টিফিনে রাখতে পারেন, কিংবা বিকেলের নাস্তায় কিন্তু এটা খাওয়া যাবে। অত্যন্ত সুস্বাদু হয়, খেতে দারুণ মজার, একবার তৈরি করলেই বুঝতে পারবেন। তো এবার আমি যে বেসনের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি ওই পাউরুটিগুলোর দুটো সাইডে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। আসলে এই নাস্তাগুলো তৈরির ক্ষেত্রে না তেমন কোনো উপকরণের কিন্তু প্রয়োজন হয় না, সামান্য কিছু উপকরণ দিয়েই নাস্তাগুলো ঝটপট অল্প সময়ে কিন্তু তৈরি করা যায়। আর খুবই হেলদি খেতে এই নাস্তাগুলো, তাই দেরি করবেন না, অবশ্যই রেসিপিটা দেখা মাত্রই নাস্তাগুলো অবশ্যই তৈরি করে নেবেন বাসায়। আর অবশ্যই কিন্তু রিভিউ দিবেন যে কেমন হয়েছে খেতে। তো আমি এবার মিডিয়াম আঁচে সবগুলো পাউরুটি দুটো সাইড খুব লাল করে ভেজে নিচ্ছি। তবে বেশি লাল করব না, একটু হালকা লাল হলেই সবগুলো পাউরুটি একটু ভাজা হয়ে আসলে উঠিয়ে নিব। আর যাই হোক, রেসিপিটি দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তাই আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।